চাঁদার জুলুমবাজি কোনোভাবেই বরদাস্ত করা হবে না, কড়া বার্তা বিধায়িকা অন্তরা সরকার দেবের। ত্রিপুরা সিপাহীজলা জেলা কমলাসাগর বিধানসভা কেন্দ্র এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রেখে লোকেদের ওপর যেন কোনো রকম দুর্গাপুজোর চাঁদার জুলুমবাজি না হয় সেদিকে লক্ষ্য রেখে সার্বজনীন দুর্গোৎসব এবং দীপাবলিকে কেন্দ্র করে শুক্রবার মধুপুর থানায় এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিধায়িকা অন্তরা সরকার দেব, মধুপুর থানার ওসি দেবজিৎ ভট্টাচার্য, মধুপুর বিদ্যুৎ দপ্তর, মধুপুর থানার অন্তর্গত এগারোটি গ্রাম পঞ্চায়েত প্রধান, মধুপুর বাজার কমিটি, ভারতীয় মজদুর সংঘের নেতৃত্ব সহ এলাকার প্রতিটি ক্লাব কর্তৃপক্ষরা। সভার মুখ্য বিষয় নিয়ে মধুপুর থানার ওসি আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, মধুপুর থানার অন্তর্গত তেত্রিশটি দুর্গাপুজো উৎসবের আয়োজন করা হয়েছে। তাই তিনি সকল অংশের জনগণ সহ ক্লাবগুলির যে যে নিয়মাবলী রয়েছে তা অনুসরণ করার কথা মনে করিয়ে দেন। পাশাপাশি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানান। বিধায়িকা অন্তরা সরকার দেব সকলের উদ্দেশ্যে আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, কমলাসাগর বিধানসভা কেন্দ্রে দুর্গোৎসব থেকে শুরু করে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দির সিপাহীজলা জেলার মধ্যে একটি সুনাম রয়েছে। তাই সকল ক্লাব কর্তৃপক্ষ এবং ভারতীয় মজদুর সংঘের নেতৃত্বদের উদ্দেশ্যে উৎসবগুলিতে যান চলাচল স্বাভাবিক রাখার আহ্বান রাখেন তিনি। পাশাপাশি কারোর ওপর যেন চাঁদার জুলুমবাজি না হয় সে বিষয়ে মূলত ক্লাব কর্তৃপক্ষের দায়িত্ব গ্রহণ করতে হবে বলেও মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই অধিবেশনে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, চাঁদা নিয়ে যেন কোনো রকম জুলুমবাজি না করা হয়। মুখ্যমন্ত্রীর সেই নির্দেশকে যেন প্রত্যেকটি ক্লাব কর্তৃপক্ষ সঠিকভাবে পালন করেন, এমনটাই বার্তা দিলেন বিধায়িকা। পাশাপাশি পুলিশ প্রশাসনকেও কড়া ভাষায় জানিয়ে দেন, চাঁদার জুলুমবাজি কোনো রকমভাবেই যেন আপোষ করা না হয়।
যে সর্ববৃহৎ উৎসব আছে দুর্গোৎসব এবং দীপাবলি উৎসব, এই উৎসবকে কিভাবে সুন্দর এবং শান্তি সম্প্রীতি নিয়ে আসা যায় এটারই আজ বৈঠক। তো আজকে আমি এখানে যারাই আছে, প্রধান উপপ্রধানরা আছে, আমার বিভিন্ন ক্লাব, এনজিও থেকে বা বিভিন্ন সোসাইটি থেকে যারা এসেছেন, তাদের কাছে আমার একটাই বার্তা থাকবে যে আমরা সবাই সুন্দরভাবে যেন কমলাসাগর বিধানসভার যে ঐতিহ্য আছে, কসবেশ্বরী মা আমাদের মধ্যে বিরাজ আছেন, আমরা যেন সবাই ভাদ্র মেলা বা আমাদের যে বিভিন্ন অনুষ্ঠানগুলো হয় সুন্দর শান্তি সম্প্রীতিতে হয়। আগামী দিনও যে আনন্দ মুখরিত দিন আসছে ওইগুলি যেন সবাই সুন্দরভাবে মিলেমিশে সুন্দরভাবে পালন করে। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর প্রফেসর মানিক সাহাজি সবাইকে।